হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সকাল সকাল চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যে ভিডিওটা আসলে অনেকেই আমাকে মেসেজ করে বলছেন, ভাই আমরা যে হ্যামস্টার কম্বাটেতে সবাই কাজ করতেছে, কিন্তু এখানে রিওয়ার্ডটা দিবে আসলে চাবির উপর ভিত্তি করে, সেই চাবিটা আমরা কিভাবে নিব? আপনারা যারা হ্যামস্টার কম্বাটে অনেকদিন ধরে কাজ করছেন, আজকে আমি আপনাদেরকে সেই চাবি নেওয়ার যে গেম খেলতে হবে, গেম খেলে আপনি যে চাবিটা নেবেন, আমি আজকে আপনাদেরকে সেটাই সরাসরি দেখিয়ে দেবো। তার জন্য চলে আসলাম ভিডিওতে। যাই হোক, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক করে দিন, কমেন্ট করে দিন, পারলে শেয়ার করে নিজের টাইম লাইনে রেখে দিন, পরবর্তীতে যাতে ভিডিওটা দেখে আপনি কাজগুলো কমপ্লিট করতে পারেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাই আমাদের মূল ভিডিও। যদি কি ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে কেউ দেখে থাকেন অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ পরবর্তী গেমের ভিডিওটা ইউটিউবে আমি দিয়ে দেবো, আজকে না দিলে কালকে দিয়ে দেবো। সেই হিসাবে আপনারা সবাই ইউটিউব থেকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আচ্ছা চলুন আমরা চলে যাই যে গেম থেকে কিভাবে আমরা চাবি কালেকশন করব, একটা গেম কিভাবে খেলতে হবে। গেম তো আসলে আমরা অনেকেই খেলি না, যে টাইম লাগে, সময় লাগতেছে, তার জন্য কিন্তু আমরা খেলতেছি না। কিন্তু আমাদের এখানে গেম খেলেই কিন্তু চাবিটা নিতে হবে। তো চলুন আমরা গেমটা কিভাবে আসলে খেলতে হবে আমি আপনাদেরকে সরাসরি বুঝিয়ে দিচ্ছি। আমরা প্রথমত চলে যাব, দেখবেন এখানকার যে গেমগুলো আছে এর ভিতরে পলিস্পেয়ার নামে একটা গেম আছে। সেই পলিস্পেয়ার গেমটা আজকে কীভাবে খেলবেন আমি আপনাদেরকে সেটাই দেখিয়ে দেবো ভিডিওতে। আমরা চলে আসলাম সরাসরি পলিস্পেয়ার গেমে। যাদের অ্যাপসটি নামানো নেই এদের ভিতরেই কিন্তু হ্যামস্টার কম্বাটের ভিতরেই এই গেমটা রয়েছে। এটা সবাই প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিয়ে প্রথমত আপনারা এখানে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে না। প্রথমত যে জেনারেল যে জেনারেলটা অপশনটা দেখতে পাচ্ছেন, প্রথমে এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এখান থেকে কিন্তু আমি ছয়টা চাবি অলরেডি নিয়ে ফেলছি। এখানে প্রথমে আপনি জেনারেলগুলো কমপ্লিট করার পরে এরপর আপনার একটা একটা করে আনলক হবে, আনলক করে আপনার সেগুলোকে গেম খেলতে হবে। যেমন এই যে মুভিজ রয়েছে, ইউনিকয়েন রয়েছে, ক্যাট রয়েছে। তা আমার অলরেডি দেখেন যে জেনারেল সাইডে যেগুলো ছিল আমার কিন্তু এই লেভেলটা ফুল কমপ্লিট করা হয়ে গিয়েছে। এখানে প্রায় চব্বিশটা লেভেল আছে, চব্বিশটা লেভেলই আমার কমপ্লিট। তারপরে যদি আমি মুভির ভিতরে যাই, মুভির ভিতরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মুভির ভিতরে যে লেভেলগুলো ছিল সেগুলো কিন্তু আমি কমপ্লিট করে ফেলছি। এখন আসলাম ক্যাটের ভিতরে। ক্যাটের ভিতরে যে লেভেলগুলো রয়েছে সেগুলো আমার কিন্তু কমপ্লিট করা। আপনারা যখন এই পলিস্টার গেমের ভিতরে আসবেন তখন আপনারা এই যে উপরে যে লেখাগুলো দেখতে পাচ্ছেন, যে আমি আপনাদেরকে মার্ক করে সহজে বুঝাই দিই। এখানে যে ক্যাট লেখা আছে, এই ক্যাটের পরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে আপনাদের এটা আনলক হয়ে যাবে। তবে হ্যাঁ, ভিডিওটা প্লে করার সময় কিন্তু মাঝে মাঝে বিভিন্ন ধরনের অ্যাড শো করতে পারে। আপনাদের কিন্তু এই অ্যাডগুলো কিন্তু দেখতে হবে। অ্যাডগুলো দেখে তারপরে আপনাদেরকে রিওয়ার্ডটা নিতে হবে। তো আমরা এখান থেকে যদি ফিশেসের ভিতরে যাই, ফিশ দেখেন, এই ফিশের ভিতরে কিন্তু আমার লেভেলগুলো কমপ্লিট করা, কারণ আমি এখান থেকে অলরেডি কয়েকটি চাবি সংগ্রহ করে ফেলছি অলরেডি। এখন আমার চলতেছে বাটারফ্লাই। আমি আপনাদেরকে এই বাটারফ্লাই গেমটা কীভাবে খেলতে হবে, শুধু বাটারফ্লাই না, এর আগে যেগুলো দেখালাম সবগুলো আপনারা গেমটা কীভাবে খেলবেন আমি আপনাদেরকে আজকে সেই সঠিক বেসিক নিয়মটি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, যাতে সরাসরি আপনারা গেমটি প্লে করতে পারেন। প্লে করে আপনারা খেল নিজেরাই খেলতে পারেন, এখানে কারো সহযোগিতার দরকার আসবে না, আপনারা নিজেরাই খেলতে পারবেন। তো এই জন্য আমরা আমাদের একটা লেভেলে যাই, কারণ আমার এগারোতম লেভেল শেষ হয়ে গেছে, বারোতম লেভেলে আমার এখন যাইতে হবে। বারোতম গেম আমি কীভাবে খেলবো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই লেভেল বারোর উপরে একটা ক্লিক করে দিলাম। দেখেন আমাকে একটা গেম দিয়েছে, যে গেমটা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরাইতে হবে। ঘুরায় আমার বাটারফ্লাই আছে, সে বাটারফ্লাই সিস্টেমে বাটারফ্লাইটা আমাকে তৈরি করতে হবে। তৈরি করলে আমার এখানে গেমটা কমপ্লিট হয়ে যাবে। এই দেখেন আমি একটু চেষ্টা করলাম, আমার কিন্তু এই যে লেভেল বারো কমপ্লিট। এরপরে তীর চিহ্নের উপরে একটা ক্লিক করলাম, একটা অ্যাড শো করতে পারে, আপনারা অ্যাডটা দেখে নেবেন। অ্যাডটা দেখে তারপরে আপনারা পরবর্তী স্টেপের জন্য যাবেন। এখান থেকে স্কিপ করার কোনো সুযোগ নেই যে অ্যাডগুলো আপনি স্কিপ করবেন, আসলে সেই সুযোগটা নাই। এর জন্য আমি কিন্তু স্কিপ করে দেখাতে পারছি না। ভিডিওটা একটু যেহেতু লং হচ্ছে সেহেতু আপনারা ধৈর্য সহকারে দেখুন, ধৈর্য সহকারে দেখে কিন্তু আপনারা কাজগুলো করে নেবেন। এখান থেকে যে যত বেশি কি কালেকশন করতে পারবেন সে কিন্তু তত বেশি রিওয়ার্ড পাবেন। এটি যে কোনো কঠিন একটা কাজ কিন্তু কোনো কঠিন একটা কাজ না, খুব সহজে একটা কাজ। তারপরে আমরা কিন্তু অনেকে যে টাইম লাগতেছে, সময় লাগতেছে, আসলে কীভাবে খেলবো, এই সমস্ত চিন্তা ভাবনা করার জন্যই কিন্তু আমরা এখান থেকে চাবিগুলো নিতে পারতেছি না। এখান থেকে চাবি নেওয়া একদম সিম্পল একটা বিষয়, সহজ একটা ব্যাপার।
হুম, দেখুন আমার অ্যাডটা শেষ হয়ে গেছে দেখা। আমার এখন বারো নাম্বার লেভেলটাও কমপ্লিট করে এখন আমি তেরো নাম্বার লেভেলে যাচ্ছি। তেরো নাম্বার লেভেলটা আমি কমপ্লিট করে ফেলছি। আপনারা যদি এইভাবে খেলতে না পারেন তাহলে আপনাদেরকে সহজ একটা ট্রিক্স, এখানে দেখেন এই যে হেল্প লেখা উঠছে, এই হেল্পের উপরে একটা ক্লিক করে দেবেন। হেল্পের উপরে একটা ক্লিক করে দিলে একটা ভিডিও আপনাকে দেখতে হবে। একটা ভিডিও দেখলে আপনি সহজেই এটা কিভাবে ঘোরাবেন আমি আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে না, এটা ভিডিও প্লে হচ্ছে না, এটা হয়তো বা খুব সহজ, তার জন্য যে এটা এতে ভিডিও দেয়নি। কিভাবে আপনারা একটা হেল্প নিয়ে আপনারা ভিডিও দেখে কাজটা করবেন সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। হুম, দেখেন এই যে হেল্প, যখন আমি হেল্পে গেলাম আমাকে একটা অ্যাড দেখতে হবে, সেই অ্যাডটা দেখা পর্যন্ত আমরা অপেক্ষা। দেখুন মজার বিষয়টা হচ্ছে এখানে যে উপরে একটা দাগ দেখতে পাচ্ছেন, একটা দাগ উঠছে। আপনি যেভাবে ঘোরাবেন যদি আপনার সঠিকের দিকে যায় তখন কিন্তু আপনাকে এই দাগটা ফুল হয়ে যাবে, আর যখন আপনি ভুলভাল ঘোরাবেন তখন দেখবেন যে এই দাগটা আমার কমে যাচ্ছে। এখানে আমরা যদি দাগের দিকে খেয়াল করে আমরা এটা ঘোরাই, আপনি দেখেন আমি দাগের দিকে খেয়াল করে ঘোরাচ্ছি, দাগের দিকে যদি খেয়াল করে ঘোরাই তাহলে কিন্তু আমি সহজেই আসলে গেমটা আমি কমপ্লিট করতে পারবো। হ্যাঁ, দাগে টাচ করার সাথে সাথে কিন্তু আপনার গেমটা শেষ হয়ে যাবে। এই ছিল কিন্তু পলিয়েস্টার কৌশল। hamestar combat যারা দীর্ঘদিন ধরে কাজ করতেছেন তারা অবশ্যই এই কিগুলো কালেক্ট করেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা যদি স্বল্প কিছু অবশ্য কিছু খেলার পরে কিন্তু আপনারা কমপ্লিট করে নিজেরাই কমপ্লিট করে ফেলতে পারবেন। এখন শুধুমাত্র আপনাদেরকে নিজ দায়িত্বে গেমগুলো খেলে তারপরে কিন্তু আপনাদেরকে কিগুলো কালেক্ট করতে হবে। যাক, এই ছিল আজকের ভিডিও, এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।